Hello friend, welcome my new another blog. টুকিটাকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ডিমটা আবার অন্যরকম করে করা হবে, তো সের জন্য ফোড়ন দেওয়া হয়ে গেছে, তারপরে পেঁয়াজ ফোড়ন দিয়ে তরকারি ছেড়ে দিলাম। এটা হচ্ছে পাঁচ তরকারি করা হয়েছে। আর এবার তোমাদের দেখাবো ডিমের তরকারি। ডিমের তরকারি করার জন্য ডিমগুলোকে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম লঙ্কা দিয়ে। এবার একটা মশলা রেডি করা হয়েছিল, যেরকম চিকেনের করা হয় সেই রকম মশলা কষিয়ে তার মধ্যে জল ঢেলে দেওয়া হয়েছে। এবার ভাজা ডিমগুলোকে ওর মধ্যে ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এবার ফুটে উঠলেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে ডিম। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে দেখতে কমেন্ট করে ফেলো, ভিডিওতে আমার কিছু বলার থাকলে। আর চলো তোমাদের এবার দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ডিমের তরকারিটা নামিয়ে নেব। তো এবার তোমাদের দেখাবো যে একটা জিনিস, ততক্ষণে ডিমের কাইটা তুলে নিই, চলো। তো তোমাদের একটা কথা বলি, এইভাবে যদি ডিম বানাও তাহলে কিন্তু প্রত্যেকটা জনের বাটি বাটি করে রেখে দেবে আলাদা করে, নাহলে এই ডিমগুলো না কি বলতো বোঝা যায় না দেওয়ার সময়টাই, আর কিছুই না। তো যাই হোক, তোমাদের একটা সারপ্রাইজ বলে দিলাম, তাহলে ততক্ষণ খাবারটা আমি বেড়ে নিই, তারপরে তোমাদের সেই সারপ্রাইজটা দেখাবো। তো আজকে আমি এই দেখো আট পেরে করে শাড়ি পরেছিলাম বাড়িতে। এরকম করে শাড়ি পরে কিন্তু কাজ করতে আমার ভীষণ ভালো লাগছিলো। আর কি বলে একটা জিনিস, যেরকম নর্মাল শাড়ি আমরা পরি কুচি দিয়ে, সেটা কিন্তু কাজ করতে অসুবিধা হয়। বাঙালিরা সবাই কিন্তু দেখবে বাড়িতে এরকম করে একটু শাড়ি পরে, অনুষ্ঠান বাড়িতেও পরে, সেটা ভাঁজ ভুজ ভালো হয়। তো এরকম নর্মাল সুতির শাড়িতে কিন্তু কাজ করতে অনেক ভালো পারে। তো আমাদের গ্রামে না শহরেও কিন্তু এরকম আট পেরে বাড়িতে শাশুড়িরা পরে শাড়ি। তো সেরকম আমি একটু চেষ্টা করলাম। তো চলো এবার খেয়ে নেবো। দেখো এখানে আমি খাবারের মধ্যে যে রান্না করছিলাম ডাল, তরকারি আর একটু লেবু নিয়েছিলাম, এই যে ডিমের কারি।
খেতে বসে গেছি আজকে দুপুরে।